হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের মানে তাদের জন্য আজকে মেজর বেঙ্গলি সাজেশনস নিয়ে আলোচনা করব। তো আজকের যে আলোচনার বিষয় বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে উনিশ শতকের কবিতা ও কাব্য। এবার উনিশ শতকের কবিতা ও কাব্য থেকে আমরা বীরাঙ্গনা কাব্য ও সারদা মঙ্গল সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো এখানে আমাদের N E P fourth semester major Bengali paper six যে রয়েছে, যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য কোন কোন প্রশ্নগুলো বীরাঙ্গনা কাব্য এবং সারদা মঙ্গল থেকে আমরা পড়বো সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমার থেকে নোটস পত্র নিতে চাও তাহলে যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র four hundred ninety nine rupees পুরো প্যাকেজিং কোর্স ফি পুরো সেমেস্টারের জন্য। ওকে, তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা মেজর বাংলা নিয়ে পড়ছো তাদের জন্য প্রথমত আমি বীরাঙ্গনা কাব্য এবং সারদা মঙ্গল থেকে একসাথে দশ নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই নিয়ে প্রথমে আলোচনা করবো এবং তারপর ধাপে ধাপে আরো যে কোশ্চেন প্যাটার্নগুলো রয়েছে সেগুলো নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব। ধৈর্য ধরে শেষ অবধি কিন্তু আজকের ক্লাসটি অবশ্যই দেখবে। প্রথম প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু, হ্যাঁ ভালো করে পড়বে। নেক্সট, তারার প্রেমে রয়েছে প্রথানুগত্যের বিরুদ্ধে তীব্র বিদ্রোহ, ব্যাখ্যা করো। আলোচ্য পত্রিকাটির উৎস লেখো। নেক্সট বলছে বিহারীলাল ওই প্রকৃত অর্থে প্রথম রোমান্টিক বাঙালি কবি, সারদামঙ্গল কাব্য অবলম্বনে মন্তব্যটির যৌক্তিকতা বিচার করো। নেক্সট প্রশ্ন রয়েছে সারদামঙ্গল কাব্যে আহ ত্রিকালের সারদার যে পরিচয় আছে তার স্বরূপ আলোচনা করো, কাব্যটির স্তবক সংখ্যা উল্লেখ করো, কতগুলো স্তবক রয়েছে ও কি কি সেটা উল্লেখ করতে হবে। দেন পত্রকাব্য কাকে বলে, পত্রকাব্য রূপে বীরাঙ্গনা কাব্যটির সার্থকতা বিচার করো, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট নেক্সট প্রশ্ন রয়েছে জনা কাহিনীর উৎস লেখো, জনা কোন দিক দিয়ে যথার্থ বীরাঙ্গনা চরিত্র হয়ে উঠেছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে কে কোথায় সারদামঙ্গল এর কবিকে ভোরের পাখি বলেছেন, সারদামঙ্গল অবলম্বনে কবিকে ভোরের পাখি বলার সার্থকতা বিচার করো। নেক্সট রয়েছে সোমের প্রতি তারা পত্রিকাটি কাব্যের কত সংখ্যক পত্রিকা, তারার প্রেমে রয়েছে প্রথানুগত্যের বিরুদ্ধে তীব্র বিদ্রোহ, মন্তব্যটির আলোকে তারা চরিত্রটি বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে বিহারীলাল যত বড় ভাবুক তত বড় কবি ছিলেন না, সারদামঙ্গল অবলম্বনে মন্তব্যটির সার্থকতা বিচার করো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যে ত্রিকালের সারদার যে পরিচয় আছে তার স্বরূপ বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে প্রশ্নমান পাঁচের জন্য আমরা যেগুলো পড়বো, সারদামঙ্গল কাব্যটির নামকরণে মঙ্গল শব্দটি সংযুক্তির তাৎপর্য বুঝিয়ে দাও। নেক্সট রয়েছে আর জানি আমি কহে লোকে রথি কুলপতি পার্থ মিথ্যা কথা নাথ, নাথকে রথি কুলপতি হিসাবে পার্থর যে মিথ্যে পরিচয় তুলে ধরতে বক্তা কোন কোন উদাহরণ দিয়েছেন তা উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, আর শূর্পণখার বীরাঙ্গনা সত্তার পরিচয় দাও। প্রসঙ্গত পত্রিকাটি কাব্যের কত সংখ্যক পত্রিকা তা উল্লেখ করো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যের নামকরণে মঙ্গল শব্দটি ব্যবহারের তাৎপর্য উল্লেখ করো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যে সংস্কৃত সাহিত্যের কোন কোন কবির প্রভাব লক্ষ্য করা যায় তা উল্লেখ করে কাব্যের প্রথম সর্গে কবি উষা মূর্তির যে চিত্র অঙ্কন করেছেন তার স্বরূপ নির্ণয় করো। নেক্সট নন্দনকানন বলতে কি বোঝায়? সারদামঙ্গল কাব্যের দ্বিতীয় সর্গে কবি নন্দনকাননের যে বর্ণনা দিয়েছেন তা তোমার ভাষায় লেখো। নেক্সট দশরথের প্রতি কেকয়ী পত্রিকাটি বীরাঙ্গনা কাব্যের কত সংখ্যক পত্রিকা? পত্রিকাটি অবলম্বনে কেকয়ীর বীরাঙ্গনা সত্তার পরিচয় দাও। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যের ত্রিকালের ত্রিবিধ বা ত্রিবিধ সরস্বতী মূর্তি কোনগুলি? যে কোনো একটি কালের সরস্বতী মূর্তির স্বরূপ বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে গীতিকাব্য কাকে বলে? সংক্ষেপে সারদামঙ্গল কাব্যের গীতিকাব্যিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যের কোন সর্গে হিমালয়ের বর্ণনা রয়েছে? কবি হিমালয়ের যে বর্ণনা দিয়েছেন তা তোমার নিজের ভাষায় লেখো। নেক্সট কিঙ্করি করিয়া মোরে রাখো রাজপদে বক্তাকে পত্রটিতে বিবৃত তার প্রেমিকা সত্তার পরিচয় দাও। দেন বীরাঙ্গনা নায়িকারা পৌরাণিক হলেও তারা সকলেই আধুনিক জীবনবোধে সম্পৃক্ত, এই মন্তব্যটির আলোকে শূর্পণখা চরিত্রটি বিশ্লেষণ করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শূর্পণখার চরিত্রটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দেন উর্বশীর পত্রিকাটি কাব্যের কত সংখ্যক পত্রিকা, পত্রিকাটি অবলম্বনে উর্বশী কোন দিক দিয়ে বীরাঙ্গনা চরিত্র হয়ে উঠেছে তা বুঝিয়ে দাও। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যে যে ত্রিবিধ বিরহের কথা আছে সংক্ষেপে সেই ত্রিবিধ বিরহের পরিচয় দাও। নেক্সট সারদামঙ্গল কাব্যের কোন সর্গে নন্দন কাননের বর্ণনা আছে, কাব্যে বর্ণিত নন্দন কাননের বর্ণনা তুলে ধরো। দেন আশীর্বাদ ছলে মনে নাম নমিতাম আমি উক্তিটির বক্তাকে আলোচ্য অংশ অবলম্বনে বক্তার মনোভাবটির বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে দুই নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, আচ্ছা এখানে কি রয়েছে, কোন কাব্যের আদর্শে বীরাঙ্গনা কাব্য রচিত হয়েছে এবং সেই কাব্যটি কার লেখা। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যটি প্রথম কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়। নেক্সট রয়েছে সারদামঙ্গল এর আখ্যানপত্রে উল্লেখিত শ্লোকটি কার লেখা, কোন গ্রন্থ থেকে এটা সংগৃহীত হয়েছে। নেক্সট সারদামঙ্গল কাব্যে উল্লেখিত ত্রিবিধ বিরহ কি কি সেটা সম্পর্কে উল্লেখ করতে বলেছে। নেক্সট প্রশ্নগুলো আলোচনা করছি, দেখে নাও একটু। মহান উদার সৃষ্টি প্রকৃতি তোমার সারদামঙ্গল অনুসরণে এই মহান উদার সৃষ্টির বর্ণনা দাও। দেন কেকয়ী চরিত্রের উৎস লেখো, কেকয়ী কোন কোন দিক দিয়ে যথার্থ বীরাঙ্গনা চরিত্র হয়ে উঠেছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে বীরাঙ্গনা কাব্যটি মধুসূদন কাকে উৎসর্গ করেন, উৎসর্গ পত্রে সেই ব্যক্তিকে তিনি কোন বিশেষণে ভূষিত করেছিলেন। নেক্সট বলছে বীরাঙ্গনা কাব্যটির উৎস পৌরাণিক হলেও ভাবগত দিক দিয়ে কাব্যটি একান্তভাবে উনিশ শতকের নারী মুক্তি আন্দোলনের আদর্শকে তুলে ধরেছে। লক্ষণের প্রতি শূর্পণখা পত্রিকা অবলম্বনে মন্তব্যটির সার্থকতা বিচার করো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যের বিরহ চেতনা আলোচনা করো, কাব্যের প্রারম্ভে যে শ্লোকটি আছে তা লেখো। নেক্সট বলছে কে কোথায় সারদামঙ্গলের কবিকে ভোরের পাখি বলেছেন, সারদামঙ্গল অবলম্বনে কবিকে ভোরের পাখি বলার সার্থকতা বিচার করো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যের সূচনায় উল্লেখিত সংস্কৃত শ্লোকটির অর্থ লেখো। ওকে, নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যে ব্যবহৃত একটি রাগিনী ও একটি তাল এর উল্লেখ করো।
ঠিক আছে, একটি রাগিনী ও একটি তালের উল্লেখ করো। নেক্সট বলছে সারদামঙ্গল কাব্যে মোট কতগুলি সর্গ ও কতগুলি গীতি রয়েছে বা গীত রয়েছে। দেন বীরাঙ্গনা কাব্যটি মধুসূদন কাকে উৎসর্গ করেন, উৎসর্গপত্রে সেই ব্যক্তিকে তিনি কোন বিশেষণে ভূষিত করেছিলেন। নেক্সট সারদামঙ্গল কাব্যের সূচনায় উল্লেখিত সংস্কৃত শ্লোকটির অর্থ লেখো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যে ব্যবহৃত একটি রাগিনী ও একটি তাল এর উল্লেখ করো। নেক্সট রয়েছে সারদামঙ্গল কাব্যে মোট কতগুলি সর্গ ও কতগুলি গীত আছে। নেক্সট কার লেখা, কোন কাব্যের আদর্শে বীরাঙ্গনা কাব্যটি রচনা হয়েছে। দেন সারদামঙ্গল কাব্যটি প্রথম কোন পত্রিকা এবং কবে প্রকাশিত হয়। নেক্সট সারদামঙ্গল কাব্যের আখ্যানপত্রে উল্লেখিত শ্লোকটির অর্থ লেখো। তো এই হচ্ছে তোমাদের ফাইনাল সাজেশন, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হলো। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.